আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আমার এই কাজে যাওয়ার উদ্দেশ্য। এরই মধ্যে আমি বর্তমানে আছি এখন নোয়াখালীর প্রত্যন্ত একটি অঞ্চলে। আমার প্রতি সাপ্তাহিকভাবে এই রোড দিয়ে চলাফেরা। আমার আজকের গন্তব্য হচ্ছে দাগনভূঞা, যেটি অবস্থিত ফেনী জেলার একটি অন্যতম উপজেলা। যেহেতু এখন বর্ষাকাল, নোয়াখালীর অনেক অঞ্চলে বর্তমানে পানিবন্দী। এর মধ্যে এত সুন্দর একটি কফি শপ দেখে আমার খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কফি শপটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। নোয়াখালীর গ্রাম অঞ্চলগুলো দেখতে অনেক সুন্দর, এই যেন প্রাকৃতিক এক লীলাভূমি। এরই মধ্যে আমি বর্তমানে এখন আছি নোয়াখালী ফেনী আঞ্চলিক মহাসড়ক। এরই মধ্যে আমি বর্তমানে আমার গন্তব্য পৌঁছে গেছি। এখান থেকে আমার কাজের যাত্রা শুরু। দীর্ঘ 2 ঘন্টা জার্নি শেষে আমার গন্তব্যে এসে পৌঁছালাম। দাগনভূঞা বাজারটি অনেক বড়। এই বাজারটা সবসময় ব্যস্ত থাকে। এদিকের মানুষগুলো খুবই নমনীয়, এমনকি ভদ্র। আমার প্রতি সাপ্তাহিকভাবে এই বাজারটিতে আসা পড়ে। এই বাজারটির চারপাশে অবস্থিত উত্তরে 14 গ্রাম, দক্ষিণে কোম্পানিগঞ্জ, পূর্বে ফেনী, পশ্চিমে সেনবাগ। আজকের জন্য ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।